হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের জন্য অনেক দিন পর কিছু ব্যাটারি কালেকশন নিয়ে আসছে। আমি কিন্তু ব্যাটারি কালেকশন নিয়ে আমি আসি না, কারণ আপনাদের কিন্তু আমি যথেষ্ট পরিমাণে ব্যাটারি দিতেও পারি না, যার কারণে আসলে আমি ব্যাটারি নিয়ে ভিডিও নিয়ে আসি না। তো যাই হোক, আমি অনেকদিন অসুস্থ থাকার কারণে আমি ভিডিও আনতে পারি নাই। তো আপনাদের জন্য আমি কিছু ব্যাটারি আনছি, বিশেষ করে যারা সিঙ্গেল চ্যাপটা পাতলা ব্যাটারি নিতে চাচ্ছেন তাদের জন্য সুখবর রয়েছে। আমি কিছু ব্যাটারি আনছি, তো দ্রুত যোগাযোগ করুন। চলুন আমরা বন্ধুরা, আমি এখন ব্যাটারি নিয়ে আসছি।
তো যাক
তো আপনাদের সেই পরিচিত রায়হান ভাই, রায়হান ভাইকে চেনেন, কারণ আমার প্রোফাইলে কিন্তু সে আছে, সবসময় আমার পাশে থাকে, আমার বন্ধু, একমাত্র বন্ধু ঢাকার। তো এই হচ্ছে আমাদের ব্যাটারি কালেকশন। তো আপনাদের যদি দেখাই, এই যে এই ব্যাটারির কথা কিন্তু আপনাদের আপনারা অনেকেই বলছিলেন। তো ভাই দ্রুত যোগাযোগ করতে হবে ব্যাটারিগুলো নিতে হলে। মাত্র একশো বিশ টাকায় ব্যাটারি, এটা কি সম্ভব? তো মাত্র একশো বিশ টাকায় ব্যাটারি দেবো আপনাদের, এটা কি সম্ভব? হ্যাঁ ভাই, একশো বিশ টাকায় আপনাদের ব্যাটারি দিচ্ছি। এখানে যারা তিন সেলের ব্যাটারি নেবেন চ্যাপটা, এটা কিন্তু ভাই ফোলা থাকবে না, ফোলা থাকলে আপনি আপনাদের আমি দিব না। আপনারা জানেন আমি আসলে ওই ধরনের বিজনেস করি না যে আমরা আমার যে সাবস্ক্রাইবাররা আছে তাদের ক্ষতি করে আমি কখনো বিজনেস করি না। বিডি টোয়েন্টি ফোর বিজনেস একমাত্রই আপনাদের আস্থার সাথে কাজ করে থাকে। তো আপনারা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিছেন অবশ্যই জানেন, নেক্সট টাইম যদি কোনো সমস্যা হয় আমি সমাধান দিই না, এটাও কিন্তু কেউ বলতে পারবেন না। তো আসলে আমি এগুলো কিন্তু দাম বলি না, আজকে দাম বলে দেবো। কারণ হচ্ছে তো আমি কিন্তু সিম্পলি আমি এইগুলোর ব্যাটারির দাম বলি না, আজকে দাম বলবো, কারণ অনেকেই কিন্তু দামাদামি করেন।
এ ভাই
আমি ভাই দামাদামি আসলে আমার পছন্দ নয়, দামাদামি আমি পছন্দ করিও না। তো এখানে হচ্ছে সিক্স সেলের যেগুলা, সিক্স সেলে হচ্ছে দুইশো চল্লিশ টাকা, যদি ভেঙে নেন দুইশো সত্তর টাকা, জং চেক করে যদি নেন। ভাই আমি কিন্তু লটে পণ্য কিনি না, অন্যদের সাথে আমার তুলনা করবেন না। আমার প্রোডাক্ট যারা নিছেন তারা জানেন আসলে আমি কী ধরনের প্রোডাক্ট বিক্রি করি। কথা কাজে হান্ড্রেড পারসেন্ট, নিরানব্বই না হান্ড্রেড পারসেন্ট কথা কাজে রেখে আমি কাজ করি। আর সিক্স সেলেরগুলো যদি বলি দুইশো সরি একশো ষাট টাকা, আর যদি ভেঙে চেক করে নেন জং একশো আশি টাকা। যদি তা কারোর লাগে এই প্রাইজে যদি কেউ লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার কিন্তু এখানে অল্প কিছু ব্যাটারি আছে, বেশি ব্যাটারি না ভাই, অল্প কিছু ব্যাটারি আছে। যদি আপনাদের ব্যাটারিগুলা লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা আমাকে এই ব্যাটারিগুলার কথা বলছিলেন যে ভাই স্লিম ব্যাটারি আনেন, স্লিম ব্যাটারি আনেন, তো আমি আপনাদের জন্য এগুলা কিন্তু আমি আনি না, আপনাদের জন্যই আনছি। তো অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ব্যাটারিগুলা। তো একশো তিরিশ টাকায় সরি একশো বিশ টাকায় ব্যাটারি, এগুলো হচ্ছে একশো বিশ টাকায় ব্যাটারি। তো এগুলো কিন্তু আপনারা জানেন, এইগুলো ব্যাটারি কিন্তু আপনার ম্যাক্সিমাম পর্যায়ে ভালো থাকে, তিনটা তিনটাই ভালো থাকে। তো এই যে কোনো একটা ভেঙে আপনাদের আমি চেষ্টা করব দেখানোর আসলে এটা কত ক্যাপাসিটি থাকে বা ব্যাটারি কেমন হতে পারে। তো এই, এই ব্যাটারিগুলো আপনারা দ্রুত যোগাযোগ করুন, স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং বিডি টোয়েন্টি ফোর বিজনেসের সাথে থাকবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ। তো ভাই ব্রাদার, এখানে আমি চ্যাপটা মানে স্লিম কিছু ব্যাটারি আমি ভাঙছি, ভাঙার পরে ক্যাপাসিটি টেস্ট করছি। এটা হচ্ছে তিনটা হচ্ছে তিন সেলের ব্যাটারি আমি ক্যাপাসিটি টেস্ট করছি। আর সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের ব্যাটারি, এটা হচ্ছে ছাব্বিশশো ছাব্বিশ মিলি এম্পিয়ার পাইছি, এটা হচ্ছে স্যামসাংয়ের ব্যাটারি। তো আসলে সারপ্রাইজ হচ্ছে এইটা, এটা হচ্ছে এটা থেকে অনেক ছোট এবং এটা থেকে অনেক স্লিম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আপনার তিন হাজার সাতাত্তর এমএইচ পাইছি। তো এটা অবশ্য দেখলে বুঝতে পারবেন এটা থেকে এটা আসলে কত পাতলা এবং ছোট, কিন্তু এটা থেকে এটা কিন্তু ক্যাপাসিটি ভালো পেয়েছি। এটা লিথিয়াম পলিমার ব্যাটারি। তো যাই হোক, আর এটা হচ্ছে আপনার চৌত্রিশশো একচল্লিশ মিলি এম্পিয়ার পাইছি। এটা হচ্ছে বড়, একটু একটু সাইজে বড় আর কি, পাওয়ার ব্যাংক বানানোর জন্য নিতে পারেন। তো যাই হোক, এগুলো দিয়ে পাওয়ার ব্যাংক বানাইতে পারেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে। অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারছেন আসলে এই ধরনের ক্যাপাসিটি, মানে দুঃখিত, এই ধরনের ব্যাটারি থেকে কীরকম ক্যাপাসিটি পাচ্ছেন। এটা হচ্ছে সবথেকে এই ব্যাটারির সমস্যা হচ্ছে ক্যাপাসিটি পরিমাপ করতে গেলে এইখানে হোল্ডার লাগিয়ে তারপর ক্যাপাসিটি টেস্ট করা অনেক ঝামেলা সম্পন্ন একটা কাজ। তো সবথেকে ভালো বিষয় হচ্ছে এই স্লিম ব্যাটারি কিন্তু ভাই যদি খোলা না থাকে নষ্ট হয় না। আমি এ পর্যন্ত নষ্ট পাই নাই, এটা সিরিয়াসলি ভাই। তিনটা তিনটেই ভালো থাকে, চারটা থাকলে চারটা চারটেই ভালো থাকে যদি ফুলা না থাকে। ফুলে গেলে সেটা ভিন্ন বিষয়, ঠিক আছে। এটা হচ্ছে উপরে পাশ আর এটা হচ্ছে তলের পাশ, এটা তো আঠা দিয়ে লাগানো থাকে আপনারা জানেন। তো যাই হোক, ধন্যবাদ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ব্যাটারি সেল নিতে হলে। আসসালামু আলাইকুম।